দ্বিতীয় টেস্টের আজ তৃতীয় দিন, আর আজকে এটা বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা যে দ্বিতীয় টেস্ট ম্যাচ কোনো প্রকারভাবে যাতে ইংল্যান্ড না জিতে যায়। এই টেস্ট ম্যাচটা কিন্তু আমরা অনেকখানি কি এগিয়ে গিয়েছি, সেভেন্টি পার্সেন্ট ম্যাচ কিন্তু আমরা কভার করে নিয়েছি, মানে উইনিং পজিশানটা। এখান থেকে কিন্তু আর হাতছাড়া করলে হবে না, প্রথম টেস্ট ম্যাচে যে ভুলগুলো আমরা করেছিলাম। দেখো দ্বিতীয় দিন খেলা শেষে ভারতীয় দল ইংল্যান্ডের সামনে পাঁচশো সাতাশি রানের একটা বিশাল রান দেয়, যেটা প্রথম টেস্ট ম্যাচে আমরা করতে পারিনি, এক দেড়শো রান কম করেছিলাম। আর তার সাথে সাথে পাঁচশো সাতাশি রান দেওয়ার সাথে সাথেই শুভমান গিল আমাদের ক্যাপ্টেন এমন এমন রেকর্ড করেছে বন্ধুরা, কালকে শুধুমাত্র এসে দুশো উনসত্তর রান করেনি, এর সাথে সাথে প্রথম ভারতীয় ক্যাপ্টেন যে ইংল্যান্ডের মাটিতে ডবল হান্ড্রেড করেছে, প্রথম এশিয়ান ক্যাপ্টেন যে ইংল্যান্ডের মাটিতে শুধুমাত্র ডবল হান্ড্রেড না দুশো উনসত্তর রান, মানে দুশো রানটা আড়াইশো রানে কনভার্ট করেছে। যে পজিশনে শুভমান গিল ছিল এত অল্প বয়সে, মাত্র পঁচিশ বছর বয়সে ইন্ডিয়ান টিমের টেস্ট ক্যাপ্টেন্সি পাওয়া, প্রথম টেস্ট ম্যাচে বাজেভাবে হারের পরে বিরাট কোহলির সাথে তাকে তুলনা করা, দ্বিতীয় টেস্ট ম্যাচে যখন একের পর এক উইকেট পড়ছিল তখন ধৈর্যের সাথে ব্যাটিং করা থেকে শুরু করে অনেক বড় প্রেশার হ্যান্ডেল করেই কিন্তু শুভমান গিল এই দুশো উনসত্তর রান করেছে। আমরা প্রাউড করি আমাদের ক্যাপ্টেনকে নিয়ে। ইংল্যান্ড যখন তাদের প্রথম ইনিংসে বন্ধুরা আমরা দেখেছিলাম দিন শেষে, মানে টি ব্রেকের পরে আর কালকের দিন শেষে তাদের কিন্তু তিন উইকেট পড়ে গিয়েছিল পঁচিশ রানে। তারপরে জো রুট আর হ্যারি ব্রুকের মধ্যে পঞ্চাশ রানের পার্টনারশিপ হয়, আর দিন শেষে ইংল্যান্ডের সাতাত্তর রানে তিন উইকেট কিন্তু পড়ে গেছে, মানে তিন উইকেট মেন তিনটে ইম্পর্টেন্ট উইকেট কিন্তু আমরা নিয়ে নিয়েছি ইংল্যান্ডের। আজকে তৃতীয় দিন ইংল্যান্ডের এখনও প্রথম ইনিংসের পাঁচশো দশ রান ইংল্যান্ড কিন্তু পিছনে আছে, আর জো রুট আর হ্যারি ব্রুক যারা ইম্পর্টেন্ট দুটো প্লেয়ার তারাই কিন্তু ব্যাটিং করছে। এই দুটো প্লেয়ারকে তাড়াতাড়ি আউট করে বন্ধুরা আমি দেখছি যে এই টেস্ট ম্যাচটা কোনো প্রকারভাবে যদি আমরা হাতছাড়া না করি, আমরা কিন্তু দুশো থেকে আড়াইশো রান লিড নিতে পারি। হ্যাঁ, এমন বড় কথা বলছি বন্ধুরা, দুশো থেকে আড়াইশো মিনিমাম কমপক্ষে দুশো রানের একটা লিড কিন্তু আমরা এই টেস্ট ম্যাচে নিতে পারি। দেখো কালকে কিন্তু স্লিপ ফিল্ডার তিনটেই ক্যাচ ধরেছে, একটা শুভমান গিল ধরেছে, একটা করুণ নায়ার ধরেছে, একটা কে এল রাহুল ধরেছে। সুতরাং ফিল্ডিংয়ে আমরা দেখছি অনেক ইমপ্রুভ করেছে ভারতীয় দল। আকাশদীপ সিং সে দুটো উইকেট নিয়েছে, সিরাজও একটা উইকেট নিয়েছে, বল সুইং হচ্ছে, বলাররা ভালো বোলিং করছে। জাসপ্রীত বুমরা না থাকাতে সবাই চিন্তায় ছিল যে কী হবে কী হবে, কিন্তু আকাশদীপ সিং এসেই প্রথম দিনে যে দুটো উইকেট নিল, আমরা আশা কিন্তু এটা করতেই পারি যে আজকেও সে ভালো বোলিং করবে। ইংল্যান্ডের সাতাত্তর রানে তিন উইকেট পড়ে গিয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব আজকের দিনে তাদেরকে অল আউট করতে হবে। আর মিনিমাম মিনিমাম বন্ধুরা দুশো রানের একটা লিড কিন্তু আমাদের নিতেই হবে এই টেস্ট ম্যাচে। আর এই টেস্ট ম্যাচটা কোনো প্রকারভাবে ড্র যাতে না হয়ে যায়। ইংল্যান্ড যদি আজকে অনেক ভালো Cricket খেলে, হয়তো তারা চারশো রান করলো বা তিনশো সাড়ে তিনশো রান করলো, কোনো প্রকারভাবে যাতে বন্ধুরা এই টেস্ট ম্যাচটা ড্র না হয়ে যায়। এই টেস্ট ম্যাচটা কিন্তু আমাদের যে করে হোক জিততে হবে, ভালো বোলিং করতে হবে। কালকে যেমন ভালো বোলিং করেছিলাম, আজকেও কিন্তু ভালো বোলিং করে আমাদের দেখিয়ে দিতে হবে যে যে আমরাও Cricket খেলতে এসেছি ভাই। দেখা যাক বন্ধুরা আজকে তৃতীয় দিন ভারতীয় দল ইংল্যান্ডকে কত রানে অল আউট করে বা কত রান লিড নিতে পারে।